তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেছেন, সাহসের সাথে ঈদ উৎসব পালনের মধ্যদিয়ে জনগণ জঙ্গিদের সমুচিত জবাব দিয়েছে। পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে আজ বৃহস্পতিবার প্রথম কর্মদিবসের সকালে সচিবালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। এ সময় দেশের জনগণ ও নিরাপত্তারক্ষী বাহিনীর সদস্যদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ আবারও প্রমাণ করল ইসলামে জঙ্গিদের কোনো স্থান নেই। আটশত বছরের পুরনো এদেশের মুসলমান সমাজ শান্তিপূর্ণ ঈদ উৎসব পালনের মধ্যদিয়ে জঙ্গিদের সমুচিত জবাব দিয়েছে। দেশের মানুষ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে একসাথে সকল সময়ে জীবন ও উন্নয়নের চাকা সচল রাখবে বলেও ইনু দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। মন্ত্রণালয়ের নিয়মিত কাজের পাশাপাশি তথ্যমন্ত্রী এদিন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীর সাথে তার দপ্তরে সাক্ষাৎ ও অপর মন্ত্রণালয়গুলোর দায়িত্বে নিয়োজিত উপস্থিত মন্ত্রীবর্গ ও নিজ মন্ত্রণালয়ের সচিব মর্তুজা আহমদসহ উপস্থিত কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন।